স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চিকিৎসার জন্য অবশেষে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া, সাত বছর পর দেখা হবে সন্তানের সঙ্গে। সাত মাত্রার ভূমিকম্পে কাঁপল তিব্বত, নিহত অর্ধ শতাধিক, দুলে উঠেছে শত মাইল দূরের ঢাকা। এবং বিপিএলে উড়ন্ত রংপুরের সঙ্গে হারতে থাকা ঢাকার লড়াই, সন্ধ্যায় সিলেটের প্রতিপক্ষ বরিশাল। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। উন্নত চিকিৎসার জন্য রাত দশটার দিকে ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে কাতারের রাজধানী দোহা হয়ে লন্ডন পৌঁছবেন তিনি। হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানাবেন ছেলে তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান। সেখান থেকেই খালেদা জিয়া সরাসরি যাবেন লন্ডন ক্লিনিকে। প্রায় সাত বছর পর চিকিৎসার জন্য সফরে গিয়ে আবার দেখা হবে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ জিয়া পরিবারের মা ছেলের। কারাবন্দী হওয়ার আগে সবশেষ দু হাজার সতেরো সালে লন্ডন সফরে যান বিএনপি চেয়ারপারসন। তখনই শেষবার সরাসরি দেখা হয়েছিল মা ছেলের। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। দর্শক, রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজায় অবস্থান করছেন বিএনপি চেয়ারপারসন। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আনোয়ার হোসেন, কথা বলবো তার সঙ্গে। আনোয়ার, যেমনটি দর্শকদেরকে জানাচ্ছিলাম যে খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘদিন পর তার ছেলে তারেক রহমানের দেখা হবে। মা ছেলের এই পুনর্মিলন নিয়ে নিশ্চয়ই আপনার বিএনপি নেতা কর্মীদের সাথে কথা হয়েছে বা আপনার আশপাশে নিশ্চয়ই উৎসুক সাধারণ জনতা আছে, তাদের সাথে কথা হয়েছে, তারা কি বলছেন জানাবেন।
নাদিরা, আপনি খবরেই মোটামুটি যে বিস্তারিত তথ্য দিচ্ছিলেন, তো তার বাইরে থেকে একটু তথ্য দিতে চাই। সেটি হচ্ছে যে আপনি যেটি বলছিলেন যে আজ রাত দশটায় আসলে কাতারের আমিরের পাঠানো যেটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, সেখানে তাতেই কিন্তু আসলে তিনি যাত্রা করবেন সোজা কিন্তু দোহা, দোহার পরেই কিন্তু সেখানে তারপরে কিন্তু সোজা লন্ডন, অর্থাৎ লন্ডন ক্লিনিকেই কিন্তু তার আসলে চিকিৎসাটি হবে। আর তবে আপনি যেটি জানতে চাচ্ছিলেন যে এখানে কিছু কিছু নেতাকর্মী কিন্তু এই বাসভবন বিএনপি চেয়ারপারসনের তার সামনে একটু অবস্থান করছে, এটি সকাল থেকেই করছে, কিন্তু তার আসলে ওইভাবে যে দেখা করার যে বিষয়টি সেটি কিন্তু আসলে সম্ভব হচ্ছে না, এটি একটি দিক আছে।
আর রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটি আপনি যেটি বলছিলেন সেটি আসলে মূলত হচ্ছে চিকিৎসার জন্যই বেগম জিয়া লন্ডনে যাচ্ছেন। আর গতকালই কিন্তু যে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain কিন্তু আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনও করেছেন। তবে একটি বিষয় আছে যে মূল চিকিৎসাটা কিন্তু আসলে লন্ডনেই হবে, তো সেখান থেকে একটা ডিসিশন হবে যে তিনি পরবর্তীতে সেখান থেকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় যে হাসপাতালটি আছে সেখানে আসলে তাকে নেওয়া হবে কিনা, সেটা কিন্তু মূল জায়গাটি হবে লন্ডন ক্লিনিকে আসলে চিকিৎসকরা যে সিদ্ধান্তটি দিবেন তারপরে। একটু বাড়তি তথ্য একটু দিতে চাই নাদিরা, আমি একটু কথা বলবো সহকর্মী সঞ্জিদা প্লাবনী সকাল থেকেই কিন্তু এখানে অবস্থান করছিলেন। আপনার প্রশ্নের সেই জবাবটি হয়তো একটু বিস্তারিত আপনি একটু পাবেন যে প্লাবনী, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি সকাল থেকেই আছেন এই বিএনপি চেয়ারপারসনের যে বাসভবন ফিরোজা তার সামনেই। তো এখানে সকাল থেকে কি চিত্রটি ছিল? আমি এখন দেখতে পাচ্ছি আসলে কিছু কিছু নেতাকর্মী এখানে আছে, তেমন খুব বেশি ভিড়ও নেই বা কোনো বিএনপির কোনো হেভিওয়েট বা নীতি নির্ধারণী পর্যায়ের কোনো নেতা এখানে এর মধ্যে এসেছেন কিনা বা কোনো সাক্ষাৎ হয়েছে কিনা বা আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
আনোয়ার, আমি আসলে আপনাকে যেটা জানতে জানাতে চাই যে এখন পর্যন্ত সেরকম কোনো হেভিওয়েট নেতাকর্মী, আপনি যেটা বলেন যে স্থায়ী কমিটির সদস্য কিংবা ভাইস চেয়ারম্যান বা নির্বাহী কমিটির কোনো সদস্যকে আমরা সকাল থেকে এখন পর্যন্ত আসলে ভেতরে প্রবেশ করতে দেখিনি। আর আসলে নেতাকর্মীরা এর আগেই অফিসিয়ালি কিন্তু গত পরশু রাতে বেগম খালেদা জিয়ার সাথে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে কিন্তু তারা সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ শেষে কিন্তু তারা আমাদেরকে ব্রিফিংও করেছেন। তো এখন পর্যন্ত নেতাকর্মীদের আমরা যেটা আপনার এখনো আমরা যেটা দেখতে পাচ্ছি যে খুব কম সংখ্যক নেতাকর্মী যদি বলা যায় যে আছেন, বেশি গণমাধ্যম কর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনী বা নিরাপত্তার স্বার্থে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা ছাড়া আসলে এখানে অধিক লোকের আমরা সমাগম দেখিনি এবং সাধারণ যাত্রীর কিন্তু চলাফেরা আমরা স্বাভাবিকভাবে এখানে দেখতে পাচ্ছি। আনোয়ার, এর বেশি আসলে আমরা এখানে এখন পর্যন্ত, সকাল থেকে আপনি বলছিলেন যে আমি আছি, সকাল থেকে আমি এর বাইরে কিন্তু কোনো চিত্র দেখিনি। আনোয়ার।
অনেক ধন্যবাদ নাদিরা। আপনি শুনছিলেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী জানাচ্ছিলেন। তো সবশেষ একটু জানাতে চাই, আজ রাত আটটার মধ্যেই কিন্তু তিনি এই বাসভবন থেকে বের হবেন আসলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। তো তার আগে কোনো আনুষ্ঠানিকতা যদি থাকে সেটি নিশ্চয়ই পরবর্তী সংবাদে আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে পারবো। নাদিরা।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এর অংশ হিসেবে পুলিশের বিভিন্ন ইউনিটে প্রথম পর্যায়ে অন্তত একশো জনকে কাজ দেয়া হবে বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সকালে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও সিআইডির কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। প্রথমে পুলিশের বিশেষ শাখা এসবির প্রধান কার্যালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঘণ্টাখানেক সময় বৈঠক করেন কর্মকর্তাদের সাথে। এরপর পরিদর্শনে যান সিআইডির প্রধান কার্যালয়ে। এ সময় উপদেষ্টা আরো বলেন, বিগত সরকারের বড় সমস্যা ছিল অর্থ পাচার।
এজন্য বাংলাদেশ ব্যাংক থেকে কত টাকা খোয়া গেছে সে বিষয়ে সিআইডিকে প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছে। র্যাব বিলুপ্তির বিষয়ে সংস্কার কমিশনের রিপোর্ট এখনও হাতে আসেনি বলে উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমাদের যা যা আহত হয়েছে তাদের একটা কর্মসংস্থানের কিভাবে ব্যবস্থা করা যায়, আমরা এই আমাদের এই ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি। আমরা আপাতত তাদের আপাতত আমরা একশো দিয়ে শুরু করতেছি, পরে হয়তো এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াবো। মানি লন্ডারিংটা আমাকে সবচেয়ে বেশি হয়েছে, এটা নিয়ে আমি বলছি তারা যত তাড়াতাড়ি রিপোর্টটা দিতে পারে। এখন হলে কি, যদি তারা খালি ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন সময় ক্ষেপণ করে কোনো লাভ নাই। আমি একটা রিপোর্ট চাই যে কারা কারা এটার সাথে জড়িত।
ফরিদপুরে ট্রেন ও মাইক্রোবাসের সংঘর্ষে দুই নারী সহ পাঁচজন নিহত হয়েছেন। দুপুর সোয়া বারোটার দিকে ফরিদপুর সদরের গেরদা এলাকায় রাজবাড়ী ভাঙা রেলপথে এই দুর্ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, মধুমতি এক্সপ্রেস নামের ট্রেনটি খুলনা থেকে ফরিদপুর হয়ে ঢাকা যাচ্ছিল। অন্যদিকে ওই মাইক্রোবাসটি গেরদা থেকে মুন্সিবাজারের দিকে আসছিল। পথে রেল ক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। এতে তিনজন ঘটনাস্থলেই মারা যান। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে দুই নারীকে মৃত ঘোষণা করা হয়। ওই মাইক্রোবাসের চালক সহ মোট নয় জন ছিলেন। অন্য আহতরা হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বঙ্গোপসাগরে মাছ শিকারের সময় ভারতের কোস্ট গার্ডের হাতে আটক হওয়া নব্বই বাংলাদেশি জেলে ও নৌকর্মী দেশে ফিরেছেন। সকাল নয়টায় পতেঙ্গার কর্ণফুলী চ্যানেলে এসে পৌঁছান তারা। তাদের সঙ্গে বাংলাদেশের এফভি লায়লা দুই এবং এমভি মেঘনা পাঁচ নামের দুটি শিপিং ভেসেলও ফেরত এসেছে। পরে ওই নব্বই জনকে কোস্টগার্ড কর্মকর্তাদের উপস্থিতিতে ট্রলার মালিক ও স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। এর আগে গত নয় ডিসেম্বর সমুদ্রে মাছ ধরার সময় দুটি ট্রলার সহ আটাত্তর জন জেলে ও নৌকর্মীকে ধরে নিয়ে যায় জাতীয় কোস্টগার্ড, ভারতীয় কোস্টগার্ড। মুক্ত হওয়া নব্বই নাবিকের মধ্যে বাকি বারো জন এফবি কৌশিক নামে একটি মাছ ধরা ট্রলারের জেলে। গত বারো সেপ্টেম্বর বৈরী আবহাওয়ায় এফবি কৌশিক ডুবে গেলে এর বারো জেলেকে উদ্ধার করে ভারতীয় কোস্টগার্ড তাদের কাছে নিয়ে যায়।
হ্যাঁ, যখন ওরা ধরে নিয়ে গেছে তখন তো ফিরে আসার চেষ্টা অনেক ভালো ছিল, অনেক করছে, অনেক ইয়ে ছিল। এখন তো আসছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, পরিবারের কাছে আসছি।
যে আছি এইখানে গেছি, টেনশনে আছিলাম, এখন উঠে দিব। আলহামদুলিল্লাহ, আমরা এখন খুব সুক্রিয়া। থানা থানা।
ফেলানি হত্যার চোদ্দ বছর আজ। ভারতীয় বিএসএফ সদস্যরা কুড়িগ্রাম সীমান্তে তাকে হত্যার পর মরদেহ ঝুলছিল কাঁটাতারে। এই নির্মম ঘটনার বিচার ভারতের উচ্চ আদালতে ঝুলে আছে। ফেলানি হত্যার বিচারের পাশাপাশি সীমান্ত হত্যা বন্ধের দাবি পরিবার ও স্থানীয়দের।
দু হাজার এগারো সালের সাত জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মৃত্যুর পর কাঁটাতারের বেড়ায় ঝুলতে থাকে ফেলানির নিথর দেহ। এই কিশোরীর ছবি দেশ বিদেশে সমালোচনার ঝড় তোলে। দু হাজার তেরো সালের তেরো আগস্ট কোচবিহারে বিএসএফের বিশেষ আদালতে এ হত্যাকাণ্ডের বিচার হয়। এতে অভিযুক্ত অমিয় ঘোষকে বেকসুর খালাস দেয়া হয়। দু হাজার পনেরো সালে ভারতীয় মানবাধিকার সুরক্ষা মঞ্চের মাধ্যমে ফেলানির বাবা দেশটির উচ্চ আদালতে রিট পিটিশন দায়ের করেন, কিন্তু এখনও রায় হয়নি।
নতুন সরকারের কাছে এটাই আমার দাবি যে ফেলানির বিচারটা যেন হয়। যদি বিচারটা আগের সরকার করতো তাইলে কিন্তু এই যে কাঁটাতারের মধ্যে এত মার সন্তান যে মারতেছে, কিন্তু এই মা মারতে পারতো না বিএসএফেরা।
চোদ্দটা বছর এখনো আমি ফেলানির জন্য এখনো অপেক্ষা রয়েছি যে ফেলানির বিচারটা এখন পাবো, যত নতুন সরকার আসছে।
ফেলানি হত্যার বিচারের পাশাপাশি সীমান্ত হত্যা বন্ধের দাবি স্থানীয়দের।
হয়েছে হয়েছে। এখন নতুন সরকারের কাছে আবেদন, আমার আপুর বড় আপুর যেন সুষ্ঠু বিচারটা করে, আর কারাগারের মধ্যে যেন কোনো বাবা মার বুক খালি না হয়।
বাংলাদেশি এই কিশোরীর হত্যার বিচার হলে সীমান্ত হত্যা কমে আসবে বলে মনে করেন এই আইনজীবী।
ফেলানি হত্যার বিচারের মধ্য দিয়ে যদি প্রকৃত খুনি অপরাধীর শাস্তি নিশ্চিত করা যায়, তাহলে ভারতের মানবাধিকারের প্রতি যে তাদের ন্যূনতম শ্রদ্ধাবোধ আছে এটা প্রমাণ হবে।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কলনিটারি গ্রামের নূর ইসলাম ও জাহানারা দম্পতির আট সন্তানের মধ্যে সবার বড় ফেলানি। কাজের সন্ধানে সপরিবারে ভারতে গিয়েছিলেন তারা। মেয়েকে বিয়ে দিতে দেশে ফেরার সময় হত্যাকাণ্ডের শিকার হয় ফেলানি। দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। চীনের তিব্বতে শক্তিশালী ভূমিকম্পে অন্তত তিপ্পান্ন জন প্রাণ হারিয়েছেন। এর উৎপত্তিস্থল হিমালয়ের নিকটবর্তী ডিংরি কাউন্টিতে। মাত্রা ছিল সাত দশমিক এক। তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে।
Of Shigatse is among those hit, and tremors were
মঙ্গলবার স্থানীয় সময় সকাল নয়টা পাঁচ মিনিটে হঠাৎ কেঁপে ওঠে Nepal সীমান্তবর্তী চীনের স্বায়ত্তশাসিত জিজাং অঞ্চল, অর্থাৎ Tibet.
To China's official Xinhua news agency, sixty-two people have been injured and rescue workers are searching kilometers northeast of Mount Everest, which straddles the China-Nepal Gyatse.
মুহূর্তের মধ্যেই সব লণ্ডভণ্ড হয়ে যায়। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক সংস্থা USGS জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল নেপালের লেবুচি থেকে তিরানব্বই kilometre উত্তর পশ্চিমে।
Tremors were felt as far away as Kathmandu and India. The U S Geological Survey measured magnitude seven point one at a relatively shallow depth of about ten kilometers.
Richter স্কেলে এর মাত্রা ছিল সাত দশমিক এক, আর এটি ঘটে ভূপৃষ্ঠের দশ kilometre গভীরে।
of those who've been trapped in buildings.
তবে সংবাদ সংস্থা Xinhua বলেছে এর মাত্রা ছিল ছয় দশমিক আট।
Now, this is right at the foot of Mount Everest, within Mount Everest uh,
National things have collapsed in some of the remote uh, regions and remote communities.
চীনের জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানিয়েছে, ধ্বংসস্তূপে আটকে পড়া মানুষদের খুঁজে বের করার জন্য দেড় হাজারের মতো অগ্নি নির্বাপক ও উদ্ধারকর্মী মোতায়েন করা হয়েছে।
Uh, we've also seen on state media uh, firefighters searching through the rubbish, uh, ru- ru- uh, the rubble and trying to make sure that they can find any casualties quickly.
তারা ড্রোনের মাধ্যমে কাজ করছে। তিব্বতের সবচেয়ে উঁচু ডিংরি কাউন্টিতে প্রায় বাষট্টি হাজার মানুষের বসবাস।
This is a region that is very used to earthquakes, but this is the strongest earthquake they've experienced in this region in five.
এটি মাউন্ট এভারেস্টের চীনা অংশে অবস্থিত। সেখানে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকায় উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে।
Some of those who've been trapped in buildings. Now, this is right at the foot of Mount Everest.
চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, প্রতিবেশী নেপালের রাজধানী Kathmandu, Bangladesh, Bharat ও ভুটানের কিছু অংশেও কম্পন অনুভূত হয়েছে।
Within Mount Everest uh, national things have collapsed in some of the remote uh, regions and remote communities. Uh, we've also seen on state media uh, firefighters searching through the rubbish, uh, ru- ru- uh, the rubble and
ভূমিকম্পটি আঘাত হানার পর নেপালে একাধিকবার aftershock অর্থাৎ ছোট ছোট কম্পন অনুভূত হয়েছে। এগুলোর সর্বোচ্চ মাত্রা ছিল চার দশমিক চার।
The Chinese military has launched rescue efforts and drones to the affected areas of Tibet as authorities start to assess the
Lutfa Fouzia, Deepto বার্তাকক্ষ।
federation cup ফুটবলে বি গ্রুপের গুরুত্বপূর্ণ ম্যাচে এখন লড়ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডান স্পোর্টিং ক্লাব ও আবাহনী লিমিটেড। কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে আয়োজিত ম্যাচে এখন পর্যন্ত গোল শূন্য অবস্থায় আছে খেলা। এই প্রতিযোগিতায় রেকর্ড বারো বারের চ্যাম্পিয়ন আবাহনী। সবশেষ এই ট্রফি তারা উঁচিয়ে ধরেছিল দু হাজার একুশ বাইশ মৌসুমে রহমতগঞ্জকে হারিয়ে। অন্যদিকে এগারো শিরোপা নিয়ে তালিকায় আবাহনীর পরেই আছে মোহামেডান। সবশেষ দু হাজার বাইশ তেইশ মৌসুমে চিরপ্রতিদ্বন্দ্বীদের টাইব্রেকারে হারিয়ে তারা এই স্বাদ নিয়েছিল। দর্শক, বাংলাদেশে প্রথমবারের মতো গ্রামীণ ফোন নিয়ে এসেছে wireless broadband connection G P Fi unlimited. তাই এখন কোনো তারের ঝামেলা ছাড়াই আপনি নিতে পারবেন ওয়াইফাই কানেকশন, যেখানে পাবেন চল্লিশ এমবিপিএস পর্যন্ত স্পিড এবং কানেক্ট করতে পারবেন বত্রিশটি পর্যন্ত ডিভাইস। বিস্তারিত জানতে পারবেন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে। দর্শক, এরই সাথে দীপ্ত সংবাদ শেষ করব। তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চিকিৎসার জন্য অবশেষে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া, সাত বছর পর দেখা হবে সন্তানের সঙ্গে। সাত মাত্রার ভূমিকম্পে কাঁপল তিব্বত, নিহত অর্ধ শতাধিক, দুলে উঠেছে শত মাইল দূরের ঢাকা। এবং বিপিএলে উড়ন্ত রংপুরের সঙ্গে হারতে থাকা ঢাকার লড়াই, সন্ধ্যায় সিলেটের প্রতিপক্ষ বরিশাল। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।